আজ শুক্রবার উনিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, উনত্রিশ রবিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা একান্ন মিনিটে। আশ্বিনের মাঝামাঝিতে চলা বৃষ্টির প্রবণতা সপ্তাহ জুড়েই থাকার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আগামী দশ অক্টোবর পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। দেশের পাঁচ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির ফলে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধস হতে পারে। মৌসুমি বায়ুর প্রভাবে শুরু হওয়া বৃষ্টির কারণে দেশের দুই বিভাগে নদীর পানি বাড়ছে, তবে তাতে আকস্মিক বন্যা বা বিপদের শঙ্কা নেই বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এদিকে ঝোড়ো হাওয়ার আশঙ্কায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। বাংলাদেশ ও তৎসংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় চব্বিশ ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে।